আসসালামু আলাইকুম। আজকে আমি আলু দিয়ে ভীষণ মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো। ময়দা, ইস্ট, চিনি, স্বাদ মতন লবণ দিয়ে দেব। শুকনো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তেল দিয়ে দেব। এখানে একটা ডিম নিয়েছি, ডিমের কুসুমটা রেখে দেব, সাদা অংশটা দিয়ে দেব। এখানে আমি হালকা গরম দুধ নিয়েছি, অল্প অল্প করে দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দা মাখানো হয়ে গিয়েছে, ডেকে রেখে দেবো একটা সাইডে। আলু রেডি করে নেব। প্যানে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম আপনাদের কাছে না থাকলে কাঁচামরিচ কুচি দিয়ে দেবেন। আলু কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দেব। নেড়ে ছেড়ে আমি 2-3 মিনিট ভেজে নেব। এখানে আমি মশলা দিয়ে দেব ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, লবণ পরিমাণ মতন, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ডেকে দেব, মাঝে মাঝে নেড়ে চেড়ে আলু রান্না করে নেব। আলু হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে ঠান্ডা করে নেব। ময়দার ডোটা রেডি। বাকিগুলো ডেকে রাখবো। এটা বেলে নেব।
আলুর পুর দিয়ে দেব। মজরেলা চিজ দিয়ে দেব। এটা বন্ধ করে নেব। আমি এটা ঠিক হাত দিয়ে এভাবে বাজ করে দেব। হয়ে গিয়েছে। আমি ঠিক একই রকম করে সবগুলো বানিয়ে রেডি করে নেব। সবগুলো বানানো হয়ে গিয়েছে। আগে ডিমের কুসুমটা রেখে দিয়েছিলাম, এখানে সামান্য দুধ দিয়ে দিয়েছি। ব্রাশ করে নেব। ডিম ব্রাশ করা হয়ে গিয়েছে। উপরে তিল, কালো জিরা দিয়ে দেব। এটা ওভেনে বেক করে নেব। এটা হয়ে গিয়েছে, ওভেন থেকে বের করে নিয়েছি।